বুকে হাত রেখে তিনবার সূরাতুল কাওছার পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে সে বিষয়টি জানতে হবে। খুবই আশ্চর্য একটি আমল, ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন আপনার কপালটাই খুলে যাবে, কপালটাই পরিবর্তন হয়ে যাবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, নিজে ভালোভাবে অজু করে নেবেন। ভালোভাবে অজু করে আপনি পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র বিছানাতে বসবেন। তারপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহ রসুল বলেন, যদি একবার দুরূদ পাঠ করেন তাহলে আপনার উপর আল্লাহ তাআলার দশটা রহমতের চাদর বেষ্টন হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি চিন্তা করে দেখছেন কত ভাগ্যবান এই আখির নবীর উম্মত। এরপর আপনি তিনবার পাঠ করলে তিরিশটি রহমতের চাদর দ্বারা আপনাকে বেষ্টন করবে। শুধু তাই নয়, তিরিশটি গুনাহ আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে ক্ষমা করে দিবে, আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এটার মধ্যেই সীমাবদ্ধ না, আল্লাহ তাআলা ওই দিন অথবা ওই রাত্রে থেকেই আপনার জন্য একজন রহমতের ফেরেশতা নাজিল করবে, যে নাকি সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাই দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আর দুরূদ ইব্রাহিম হচ্ছে যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনার বুকের মধ্যে এভাবে হাত রাখবেন, ডান হাতটা বুকের মধ্যে রেখে অন্তর দিয়ে মনটা নরম করে সূরাতুল কাওছার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে তিনবার সূরাতুল কাউসার পাঠ করে নেবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনি তিনবার সূরাতুল কাউসার পাঠ করা কমপ্লিট হয়ে গেলে এই বুকের মধ্যে তিনটি ফু দিবেন, যেমন এরকম ভাবে বুকের মধ্যে তিনটি ফু দিবেন তিনবার দুরূদ শরীফ কমপ্লিট হয়ে গেলে। এখন আপনি দুটো হাত আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে দু হাত তুলে আল্লাহর কাছে কি বলবেন আর কি উদ্দেশ্য করে আমলটি করবেন। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার এমনই একটি সূরা যে সূরা আল্লাহর আল্লাহ তাআলা নাজিল করেছেন আল্লাহর হাবিবকে মক্কার অলিতে গলিতে যখন মক্কার কাফেররা বিভিন্নভাবে অপমান হেয় প্রতিপন্ন করত, গালিগালাজ করত, যে বলতো আল্লাহ রসুলের নাম আসলেই কাফেররা বলতো আরে তার কথা বাদ দাও, সে তো আবতার, সে লেজ কাটা, এরকম কথাবার্তা বলতো। আল্লাহ রসুল কথাগুলো শুনে মনে ব্যথিত হৃদয়ে বসেছিলেন। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী নাজিল করলেন, জিব্রাইল যাও আমার বন্ধুকে বলো যে আমি তোমাকে কাউসার দান করেছি। ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নবী গো, যারা আপনাকে আবতার বলে, লেজ কাটা বলে, নির্বংশ বলে, প্রকৃতপক্ষেই তারা আবতার, তারা লেজ কাটা, তারাই নির্বংশ। এ কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কিছুটা শান্ত চলে আসলো। অর্থাৎ এই আমলটি করলে আপনার মাথা থেকে সমস্ত প্রকার পেরেশানি, দুর্দশা, হতাশা আল্লাহ তাআলা দূর করে দিবে, আপনাকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনবে। ডিপ্রেশন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অনেকে অনেক সময় খুব টেনশনে পড়ে আত্মহত্যা করে ফেলেন, অনেকে ভুল কাজে আপনারা পা ফেলেন। সাবধান, এগুলো করবেন না, শান্ত হবেন, এই আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সুন্দর একটা জিন্দেগি দান করবে। সবাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।